আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যেই মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শতকোটি দরুদ ও সালাম আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আবারও আপনাদের সামনে উপস্থিত হইলাম শয়তান কাদের বিপদগামী করে এবং সে কাদের বন্ধু ও অভিভাবক। আমরা এখানে আল কোরআনের কয়েকটি আয়াত উল্লেখ করছি। এই আয়াতগুলো থেকে পরিষ্কার হয়ে যাবে শয়তান কাদের বিপদগামী করে, সে কাদের অভিভাবকত্ব করে এবং কারা তার ভক্ত, বন্ধু ও অনুসারী। মহান আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি কি তোমাদের সংবাদ দেব শয়তান কাদের উপর নাজিল হয়, কাদের ঘাড়ে চেপে বসে? তারা চেপে বসে ঘোরতর মিথ্যাবাদী পাপাসক্তদের ঘাড়ে, যারা কান পেতে থাকে এবং মিথ্যা কথা ছড়ায়। সূরা আশ-শুআরা দুইশো একুশ বাই দুইশো তেইশ। হ্যাঁ, আর একটি বিষয় হচ্ছে, তুমি কি দেখো না আমি শয়তানদের ছেড়ে রেখেছি, তারা কাফেরদের উপর সওয়ার হয় এবং তাদেরকে মন্দকর্মে প্রলুব্ধ করে। সূরা মরিয়ম তিরাশি। তৃতীয় নম্বর, তুমি তাদেরকে ওই ব্যক্তির বৃত্তান্ত পড়ে শোনাও যার কাছে আমি আমার আয়াত পাঠিয়েছিলাম, কিন্তু সে তা বর্জন করে, অতএব শয়তান তার পেছনে লাগে এবং সে বিপদগামীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আমি চাইলে তা আমার আয়াত দ্বারা তাকে উচ্চ মর্যাদা দান করতে পারতাম, কিন্তু সে তা বর্জন করে দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ে এবং প্রবৃত্তির অনুসরণ করে। শয়তান তো কেবল তাদের উপরই কৃতিত্ব ও আধিপত্য করে যারা তাকে বন্ধু ও অভিভাবক হিসাবে গ্রহণ করে, আর যারা আল্লাহর সাথে শরীক করে। সূরা আন-নাহর একশো পাঁচ। যারা আখিরাতে বিশ্বাস করে না বিশ্বাস করে না তাদেরকে নিজের প্রতি অনুরক্ত ও পরিতুষ্ট করা এবং নিজেরা যেসব অপকর্ম করে তাদেরকে দিয়েও সেসব অপকর্ম করানোর উদ্দেশ্যেই শয়তান কুমন্ত্রণা দেয়। সূরা আনআম একশো তেরো। ছয়। তিনি এমনটি করে শয়তানের উদ্ভাবিত সন্দেহকে ওইসব লোকদের জন্য ফিতনা পরীক্ষা বানানোর জন্যে যাদের অন্তরে রয়েছে ব্যাধি এবং যারা পাষণ্ড। সূরা আল হজ তিপ্পান্ন। যে কেউ আল্লাহর জিকির, কোরআন এবং আল্লাহর ইবাদত থেকে পৃষ্ঠ প্রদর্শন করে, আমরা তার সাথী বন্ধু হিসেবে শয়তানকে নিয়োগ করি। তখন তারাই ওই লোকদেরকে আল্লাহর পথে চলা থেকে বিরত রাখে, অথচ তারা মনে করে তারা সঠিক পথেই চলছে। অবশেষে যখন কিয়ামতের দিন আমার কাছে উপস্থিত হবে, তখন সে শয়তানকে বলবে, হায়, পৃথিবীতে আমার ও তোমার মধ্যে যদি পূর্ব পশ্চিমের দূরত্ব থাকত, কতই না নিকৃষ্ট সাথী এই শয়তান। তখন তাদের বলা হবে, আজ তোমাদের অনুতাপ তোমাদের কোনো কাজেই আসবে না, যেহেতু তোমরা তো জুলুম সীমালঙ্ঘন করে এসেছ, তাই তোমরা সকলেই আযাবে শরীকদার। হে নবী, তুমি কি শোনাতে পারবে বধিরকে কিংবা পথ দেখাতে পারবে কি অন্ধকে? আর ওই ব্যক্তিকে যে সুস্পষ্ট বিভ্রান্তিতে নিমজ্জিত। সূরা যুখরুফ ছত্রিশ চল্লিশ। সাত। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, তুমি কি তাদের প্রতি লক্ষ্য করনি যারা আল্লাহর গজবপ্রাপ্ত লোকদের ইহুদি ও অন্যান্যদের বন্ধু ও অভিভাবক হিসেবে গ্রহণ করে? আসলে এরা তোমাদের দলভুক্ত নয়, তারা জেনে শুনেই মিথ্যা শপথ করে। অতঃপর এই লোকদের সম্পর্কে মহান আল্লাহ বলেন, শয়তান তাদের উপর প্রভাব ও আধিপত্য বিস্তার করে নিয়েছে, ফলে সে তাদের ভুলিয়ে দিয়েছে আল্লাহর স্মরণ। এরাই শয়তানের দল। সাবধান হও, শয়তানের দল অবশ্যই পরাস্ত ক্ষতিগ্রস্ত হবে। সূরা মুজাদালা চোদ্দ বাই উনিশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।